ভালোবাসা সুন্দর যদি সবাই ভালোবাসতে জানে। কেউ একজন থাকুক যে কোনো এক বিকেলে হঠাৎ ফোন করে বলবে, একটু ব্যালকনিতে এসে দাঁড়াবে, শুধু এক নজর দেখেই চলে যাব। জীবনে কেউ একজন থাকুক যে গভীর রাতে ঘুম ভাঙিয়ে বলবে, খুব মিস করছি তোমাকে, ফোন কেটে দেও না প্লিজ, চুপ থাকো, আমি তোমার নিঃশ্বাসে ভালোবাসি শব্দটি শুনতে পাই। কেউ একজন থাকুক যে হঠাৎ বায়না করে বলবে, আজ একটু খোলা চুলে নীল শাড়িতে সেজো, তোমায় নীলাম্বরীর মতো লাগে নীল শাড়িতে। কেউ একজন থাকুক যে রাস্তায় হাঁটার সময় বলবে, এপাশ দিয়ে হাঁটো, ওপাশে অনেক গাড়ির ভিড়। যে হাতটা শক্ত করে ধরে ভিড় রাস্তা পার করাবে, যার হাত ধরলে মনে হবে এ হাত আমাকে কখনো ছেড়ে যাবে না। কেউ একজন থাকুক যে ভরসা হবে সব বিপদের, আগলে রাখবে খুব যত্নে সম্পর্কটাকে। তার মধ্যে ভুলে যদি চাও আমায়, করবো না কো বারণ, আমায় কেন রাখবে মনে, আছে কি কোনো কারণ? তবুও যদি মনে পড়ে আমায় একটি বার, মন থেকে কাছে ডেকো, ফিরে আসবো আবার। ডিপ্রেশনে থাকা মানুষগুলো জানে বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা কতটা কষ্টকর।